যারা ফেসবুকে reels ভিডিও আপলোড করতেছেন, এখন পর্যন্ত একটা ভিডিও আপনার ভাইরাল হয় নাই বা ভালো পরিমাণে একটা ভিউজ আসে নাই, ভাই শুধু তারাই আজকের এই ভিডিওটা দেখেন। আজকে এমন একটা টেকনিক দেখাবো, এই টেকনিকে যদি আপনি কাজ করেন এবং ফেসবুক নিজেই বলতেছে এই টেকনিকে কাজ করানোর জন্য, কোথায় কিভাবে এটা দেখবেন, কিভাবে ভিডিওটা আপলোড করবেন সেটাই দেখাচ্ছি আজকের এই ভিডিওটাতে। শুধুমাত্র আজকের এই ভিডিওটা একটু লক্ষ্য করুন ভাই, জীবনে অনেক ভিডিও দেখে সময় নষ্ট করেছেন, হয়তো এই তিন মিনিটের ভিডিওটায় আপনার পেজটাকে পরিবর্তন করে দিতে পারে। চলুন কথা বাড়াবো না, সরাসরি আমি মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি।
তো প্রথমত আপনি আপনার ফেসবুকে চলে যাবেন। ফেসবুকে চলে যাওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন এই যে থ্রি লাইন, আপনি এটাতে একবার ট্যাপ করবেন। সেটিংটা কোথায় সেটাই দেখাচ্ছি, এটাতে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখান থেকে আপনি দেখতে পারবেন প্রফেশনাল ড্যাশবোর্ড, আপনি এটাতে একবার ট্যাপ করবেন। এটাতে ট্যাপ করার পর আপনি একটু স্ক্রল করে নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পর এখানে আপনি দেখতে পারবেন, হ্যাঁ, এই যে টুলস নামে একটা অপশন রয়েছে, আপনি এই টুলসে একবার ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনি একটু নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পরেই যে গুরুত্বপূর্ণ সেটিংটা রয়েছে সেটাই আমি দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন পেজ রেকমেন্ডেশন নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন, জাস্ট এইটাতে একবার ট্যাপ করবেন। এইটাতে ট্যাপ করার পর ভিডিওটা কোথায় থেকে আপলোড করতে হবে, ফেসবুক কি বলতেছে সেটা আগে দেখেন। এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন get idea for new content, অর্থাৎ ফেসবুক কি বলতেছে, get idea for new content, অর্থাৎ ফেসবুক বলতেছে নতুন কন্টেন্ট, ইউনিক কন্টেন্ট আপনাকে আপলোড করতে হবে। তো আমরা এই এখান থেকে এক্সপ্লোর যে অপশনটা রয়েছে আমরা এইটাতে একবার ট্যাপ করব। ট্যাপ করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এক্সপ্লোর টেমপ্লেট নামে একটা অপশন রয়েছে, আমরা এটাতে একবার ট্যাপ করব। এটাতে একবার ট্যাপ করার পর আপনি এখানে দেখতে পারবেন এখানে কিন্তু অসংখ্য টেমপ্লেট রয়েছে, যে টেমপ্লেটগুলোর এই যে দেখতে পাচ্ছেন ভিডিওগুলোর মিলিয়ন মিলিয়ন কিন্তু বাইশ মিলিয়ন ভিউজ রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন নয় লক্ষ ভিউজ রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন হ্যাঁ মিলিয়ন মিলিয়ন কিন্তু ভিউ কিন্তু এই যে দেখতে পাচ্ছেন। তো আপনাকে কিন্তু যে কাজটা করতে হবে, আপনি যদি ছবি আপলোড করেন বা ভিডিও আপলোড করেন, তো আপনি ধরেন এই টেমপ্লেটটা ইউজ করবেন। তো এটা ইউজ করানোর জন্য আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন ট্রাই টেমপ্লেট একটা অপশন দেখতে পাচ্ছেন, ট্রাই টেমপ্লেট, আপনি এখানে একবার ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে কয়টা ভিডিও এখানে দিয়েছে দেখেন, এই যে একটা, হ্যাঁ দুইটা, তারপর তিনটা, চারটা, পাঁচটা। তো এখানে কিন্তু তারা বলতেছে পাঁচটা ক্লিপ আপলোড করানোর জন্য। তো ক্লিপটা কোথা থেকে নেবেন, এই যে দেখতে পাচ্ছেন ক্লিপ, হ্যাঁ এখান থেকে দেখতে পারবেন এই যে ক্লিপ নামে যে অপশনটা রয়েছে আপনি এটাতে একবার ট্যাপ করবেন। এটাতে ট্যাপ করার পর এখান থেকে আপনি আপনার যে ক্লিপগুলো আপলোড করতে চাচ্ছেন সেই ক্লিপগুলো এখান থেকে আপনি আপলোড করে দিবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে ছয় মানে ছয়টা ক্লিপ নিয়ে নিলাম, জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি দেখুন। আচ্ছা পাঁচটা ক্লিপ নিয়ে নিলাম।
আমার পাঁচটা ক্লিপ নেওয়া কমপ্লিট। এখান থেকে আমি নেক্সটে ট্যাপ করলাম। নেক্সটে ট্যাপ করার পর এখান থেকে দেখুন ভিডিওগুলো কিন্তু সুন্দরভাবে আপলোড হচ্ছে। এখান থেকে নেক্সট বাটন যে দেখতে পাচ্ছেন, এই নেক্সট বাটন দেখতে পাচ্ছেন, এই নেক্সট বাটনটা এখানে ট্যাপ করলে কিন্তু আপনার সেই ভিডিওগুলো আপলোড হয়ে যাবে। তো কিভাবে আপলোড করা হয় আপনি অবশ্যই এটা বুঝতে পেরেছেন। এখান থেকে এইভাবে আপলোড করতে পারেন। তাছাড়া তাছাড়া আরেকটা যে পয়েন্টটা রয়েছে, এখান থেকে দেখেন, এই যে এখান থেকে দেখেন, হ্যাঁ স্টার্ট, হ্যাঁ ক্রিয়েটিং দেখতে পাচ্ছেন আপনি, এটাতে ট্যাপ করবেন। এটাতে ট্যাপ করার পর আপনি যেভাবে ভিডিওগুলো আপলোড করেন এখান থেকেও কিন্তু সেম টু সেম সেভাবে আপলোড করতে পারবেন। এখান থেকে চাইলে আপনি পোস্ট করতে পারবেন, স্টোরি আপলোড করতে পারবেন, reels আপলোড করতে পারবেন, লাইভ করতে পারবেন, চ্যানেলও কিন্তু ক্রিয়েট করতে পারবেন। তো আপনি এখান থেকে এই যে reels, যেহেতু reels ভিডিও নিয়ে আমরা কাজ করি বা আপনি reels ভিডিও আপলোড করেন, তা আপনি রিলে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখান থেকে ভিডিওগুলো এইভাবে নেবেন। হ্যাঁ দেখেন একটা দেখাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন, এই ভিডিওটা নিলাম। নেওয়ার পর আপনি এখান থেকে যেভাবে আপলোড করেন আর কি, আপনি ঠিক সেম টু সেম সেভাবে আপলোড করবেন। তাহলে দেখবেন যে প্রত্যেকটা ভিডিওতে ভালো পরিমাণে একটা ভিউজ আসতেছে। তো আপনি এভাবে এক সপ্তাহ করে দেখেন, আমার এই ভিডিওটা দেখে একটা সপ্তাহ আপনি করে দেখেন। তো কন্টেন্টগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ হতে হবে, ইনশাল্লাহ ভিউ আসবে।